আপনার রমজানের ঈদকে কেন্দ্র করে আমাদের এই চমৎকার কালেকশন গুলো করা, খুব প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট। একটু যদি জিপারের আপনার শাইনিংটা খেয়াল করেন, এমব্রয়ডারি কাজটা খেয়াল করেন, দামটা একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই রমজানে যারা যে সকল ভাইরা বিজনেস করবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনি সফল হবেন। কাছ থেকে নিয়ে আসেন আপনার একটু নাদিম ভাই, আপনার ফেব্রিক্সটা কোয়ালিটি গুলো দেখেন, হাতে যখন হ্যাঁ চমৎকার একটা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল ট্রেন্ডিং বর্তমান যে প্রোডাক্টগুলো চলতেছে আপনার। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে খুবই সফট একটা ফেব্রিক্স।
ওয়াও,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ডিটিভের মধ্যে প্রিন্ট করা হবে, এরকম আমাদের ভিনিলের মধ্যে স্টিকার থাকবে, এরকম অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। প্রত্যেকটা মালে হাতার অপশন দেওয়া পাবেন এবং রিপিট আপনার আপনার ফেব্রিক্স দিয়ে তৈরি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একবারে চমৎকার, মানে দুই হাজার ছাব্বিশের আপডেট যে চমৎকার আপনার মার্সাইজ ফেব্রিক্সের এই পলো শার্ট গুলো পেয়ে যাচ্ছে। এগুলো সারা বছরে আপনার এই প্রোডাক্টগুলো চলে, যে ধরনের কালেকশন লাগে আপনার ওই ধরনের কালেকশন নিতে পারবেন।
সুযোগ থাকে তাই না?
এক একটা এক রকম ডিজাইন আপনার আরেকটা লেভেলের মধ্যে, এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা লেভেল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন। কালারে আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। অল্প বাজেট হয় আপনার মোটামুটি পনেরো বিশ হাজার টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। নাদিম ভাই, এই প্রোডাক্টগুলো আছে না আমাদের প্রচুর চাহিদা, আপনার এক একটা কাস্টমার ধরলে পঞ্চাশ পিস, একশো দুইশো করে প্রোডাক্ট নিয়ে যায়। কাছ থেকে নিয়ে আপনি যদি রিজনেবল প্রাইসে সেল করেন তাও সেল করতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে নতুন এই বছরে আপডেট কয়েকটা ডিজাইন চলে আসছে, অনেক চমৎকার কালেকশন। আপনাদের চাহিদা মতো আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনার কালেকশন গুলো হচ্ছে সব হট কালেকশন, আপনার তিনও ক্যাটাগরি চাহিদা বুঝিয়ে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ফেব্রিক্সের পাশাপাশি আরেকটা ফেব্রিক্স পাচ্ছেন আপনার কটন ল্যাকড়ার মধ্যে, অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট, আপনি যদি অল্প সময় প্রোডাক্টগুলো দেখতে চান, যদি অনলাইন উদ্যোক্তা হন, বিজনেস করতে চান, এখান থেকে মাত্র পাঁচ বান্ডিল মাল নিয়ে আপনি তিরিশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই চমৎকার ফিনিশিং এর প্রোডাক্টগুলো আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল করতেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি দুই হাজার ছাব্বিশ সালের বাজার সেরা T shirt, polo shirt, drop shoulder অর্থাৎ ট্রেন্ডিংয়ে থাকা গেঞ্জির আইটেমগুলো নিয়ে ব্যবসাটা এবার ভালোভাবে করতে চান, তাহলে ভিডিওটা আপনাকে বলবো আপনি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একটুও টেনে দেখবেন না। তাহলে আপনি জানতে পারবেন যে এখনকার বর্তমানে ট্রেন্ডিংয়ে কালেকশনগুলোর বাজার চাহিদা কতটা বেশি। হ্যাঁ দর্শক, আমি সবসময় ব্যবসায়ী ভাই বোনদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, যাতে করে তারা বাজারের সেরা সন্ধানগুলো পায়, সঠিক জায়গা থেকে গেঞ্জির কালেকশনগুলো নিয়ে ব্যবসাটা ভালোভাবে করতে পারে। এখানে আপনারা বর্তমান বাজারের বিভিন্ন এমব্রয়ডারি করা বিভিন্ন stylish fashionable T shirt, polo শার্টের কালেকশনগুলো খুবই চ্যালেঞ্জিং রেটে পাওয়ার সুযোগ পাচ্ছেন। যারা বাংলাদেশের একজন বিশ্বস্ত প্রস্তুতকারক, যাদের কাছ থেকে সারা বাংলাদেশের উদ্যোক্তারা, রেগুলার ব্যবসায়ীরা রেগুলার গেঞ্জির আইটেমগুলো নিয়ে ব্যবসা করে থাকে। বিশেষ করে সিজনে তাদের আইটেমগুলোর ব্যাপক চাহিদা থাকে, কারণ তারা ব্যবসায়ীদের কথা মাথায় রেখে একটু অন্যরকম তৈরি করে থাকে। তো নিয়ে এসেছিলাম খন্দকার গার্মেন্টস, যেটার অবস্থান পড়েছে নগর প্লাজাতে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আমরা তো প্রতি বছরে আপনার ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ কালেকশন করি। তো আমাদের কাছে এরকম বাচ্চা থেকে শুরু করে যে টি শার্ট, পলো শার্টের ড্রপ শোল্ডারে আপনার হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো ঠিক তারা ধারাবাহিকতা দুই হাজার ছাব্বিশ সালের আপনার রমজান ঈদকে কালেকশনকে কেন্দ্র করে আমরা এই যে কালেকশনগুলো করছি, বর্তমানে যেগুলো ট্রেন্ডিং চলতেছে, যেরকম ল্যাকড়ার মধ্যে পাবেন আপনার কট ফেব্রিক্সের মধ্যে, এই যে প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে যাদের একবারে লো রেঞ্জের প্রোডাক্ট পাওয়া যায় মাত্র এই যে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে আপনার ষাট, ভাই এই প্রোডাক্টগুলো আপনার ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু আমাদের কাছে।
বা এগুলোতে ব্যাপক লাভ থাকবে।
আর মেন্সের গুলো পড়বে ষাট, সত্তর, আশি, নব্বই টাকা। তো আমি শুরুতে যে কথাটা বললাম এটা হচ্ছে একবারে লো রেঞ্জের প্রোডাক্ট। যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইতেছেন তাদের জন্য আমাদের কাছে ড্রপ শোল্ডার দুইশো, একশো আশি, তিনশো বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট রয়েছে। আমরা শুরুতে যে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার সলিড আপনার ড্রপ শোল্ডারের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কটন স্টিচের মধ্যে আমরা বরাবর করে সবসময় সেল করে আসছি। এই প্রোডাক্টগুলো আমাদের সবসময় প্রোডাক্টগুলো চলতেছে মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সলিড ড্রপ শোল্ডারটা। ঠিক এটার পাশাপাশি যারা আপনারা একটু প্রিমিয়াম মানের সেগমেন্টের মধ্যে আপনার সলিড ড্রপ শোল্ডার খুঁজতেছেন তাদের জন্য একটু যদি আগে প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি একটু দেখিয়ে দিই। আপনার নাদিম ভাই একটু খেয়াল করেন, প্রত্যেকটা মালে হাতার টপশন দেওয়া পাবেন এবং রিপিট আপনার আপনার ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। আমরা আমাদের এই যে গলাগুলো আপনার ঠিক এই যে নিচে আপনার একটু যদি সুইং গুলো ফিনিশিং গুলো খেয়াল করেন অত্যন্ত আপনার চমৎকার ভাবে নিখুঁত ভাবে আমাদের কাজগুলো করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার জিএসএম থাকবে দুইশো বিশ থেকে তিরিশ প্লাস। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে আপনার পনেরো থেকে বারোটার মতো কালার রয়েছে। আপনার আমরা আসলে প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়া পসিবল না, জাস্ট এই জন্য আপনার পাঁচ থেকে ছয়টা কালার আপাতত দেখিয়ে দিচ্ছি। আর বর্তমান যেগুলো আপনার ডিমান্ডিং রানিং কালার আপনার হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, আপনার অফ হোয়াইট, আপনার কফি, নেভি ব্লু, ঠিক এই কালারগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাত্র দুইশো বিশ বিশ জিএসএম এর মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। আর এই একশো ষাট টাকা প্রোডাক্টের এই প্রোডাক্টগুলোর ফিনিশিং গুলো কোয়ালিটি আমাদের কতটা নিখুঁত ভাবে করছিলাম তা দেখছেন একটু আগে। ঠিক প্যাকেজিং গুলো খুব প্রিমিয়াম মানের পাবেন। এরকম প্রত্যেকটা বান্ডিলে আপনার ছয় পিসের বান্ডিল থাকবে, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল। আপনি চাইলে যদি অনলাইন উদ্যোক্তা হন, বিজনেস করতে চান, এখান থেকে মাত্র পাঁচ বান্ডিল মাল নিয়ে আপনি তিরিশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের প্রচুর পরিমাণ চাহিদা চলতেছে। এই যে এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনার অ্যাসিড ওয়াশের মধ্যে। এই অ্যাসিড ওয়াশের প্রোডাক্টটা যদি একটু আপনার রিপগুলো একটু খেয়াল করেন, কাছে থেকে নিয়ে আসি, অত্যন্ত চমৎকার ফিনিশিং, আমাদের এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা এই চমৎকার ফিনিশিং এর প্রোডাক্টগুলো আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল করতেছে। আসলে আমাদের সেল বেশি, লাভ সীমিত, জন্য আমরা ফ্যাক্টরি বেসে প্রোডাক্ট সেল করি।
দেশের বহু উদ্যোক্তারা কি সারা বছর এখান থেকে নিয়ে ব্যবসা করে প্রফিট করে এবং বারবার আসে আপনাদের কাছে?
জি নাদিম ভাই, সারা বছর আমাদের কাছ থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন হোলসেলাররা আমাদেরকে প্রোডাক্ট নিয়ে হোলসেলে সেল করতে পারে, কারণ আমরা একমাত্র ফ্যাক্টরি বেজে প্রোডাক্টগুলো দিচ্ছি। মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাল ঠিক এম এল এক্সেল তিনটা করে সাইজ ইস্যু করা পাবেন। ঠিক আমার পাশে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছিলেন এরকম এটারও স্টিকার এরকম প্রিমিয়াম মানের প্যাকেজিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফিনিশিং কোয়ালিটি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি আপনার যে কোনো শোরুম আউটলেটে যে কোনো পজিশনে সেল করতে পারেন। ঠিক এর পাশাপাশি এখন আমি যদি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই, একটু আসলে দ্রুত প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট, আপনি যদি অল্প সময় প্রোডাক্টগুলো দেখতে চান, আসলে আমি আসলে সবগুলো ভালোভাবে আপনাকে বুঝাতে পারবো কিনা জানি না, তাই বলবো আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এখান থেকে কোন প্রোডাক্টটা কেমন কি জানতে চান আপনি আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বিস্তারিত প্রাইস সহ আপনার ডিটেলসে বলে দিব। আর একটু যদি এর পাশে বলি, এই প্রোডাক্টটা মাত্র একশো আশি টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার কালেকশন, মাত্র একশো আশি টাকা আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাল আপনার সাত থেকে আটটা কালার থাকবে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ রেশিও করা পাবেন। আর এগুলো আমাদের কাছে আপনার যারা প্রোডাক্ট নিতেছে এখন এই মুহূর্তে আপনারা যারা বিভিন্ন জায়গায় সেল করতেছে, ভ্যানে, ফুটপাতে, মার্কেটে, শোরুমে খুব ভালো ডিমান্ড নিয়ে সেল করতেছে এবং প্রচুর চাহিদা আমাদের এই প্রোডাক্টগুলো। এগুলো আপনার রমজানের বাজারে মানে যে ছেলেপেলেরা আপনার টি শার্ট কেনাকাটা করে তাদের চোখে পড়লে আপনার থেকে ক্রয় করবে। বাট এই প্রোডাক্টগুলো আপনার অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। মাত্র একশো আশি টাকা নিয়ে আপনি প্রোডাক্টগুলো মিনিমাম তিনশো থেকে চারশো টাকা সেল করবেন। আর অনায়াসে সাড়ে তিনশো থেকে চারশো টাকা সেল করার মতো প্রোডাক্টের ক্যাটাগরি দিয়ে রাখছি আমরা। ঠিক এটার মধ্যে আমাদের কাছে ব্যাক প্রিন্টের মধ্যে এই ফেব্রিক্সের পাশাপাশি আরেকটা ফেব্রিক্স পাচ্ছেন আপনার কটন ল্যাকড়ার মধ্যে। ঠিক আমরা আপনার কাস্টমারের চাহিদার উপর চিন্তা করে আমাদের কাছে তিন চারটা ফেব্রিক্সের মধ্যে ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র একশো আশি টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা আসলে একে প্রাইসে তিনটা প্রোডাক্ট করে দিচ্ছি, এই জন্য আপনি চাইলে এক দামে একে এলাকায় একে জায়গায় আপনার তিনও ক্যাটাগরি চাহিদা বুঝিয়ে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ঠিক এখন এর পাশাপাশি যদি আমি একটু প্রিমিয়াম মধ্যে আপনাকে চায়না ফেব্রিক্সের মধ্যে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। আসলে ভিউয়ার্স একটু শর্টকাটে কথা বলছিলাম, এই জন্য ফার্স্টে বলছিলাম আপনাদেরকে অল্প সময় প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দেওয়া আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যায়।
ভাই মার্কেটের সবচেয়ে রানিং প্রোডাক্ট নিয়ে আপনারা সবসময় কাজ করেন ভাই,
ভাই আমাদের প্রোডাক্ট গুলো দেখলেই বুঝে ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট গুলো আপনার কালেকশন গুলো হচ্ছে সব হট কালেকশন। আপনারা যে কোনো জায়গায় যে কোনো পজিশনে সেল করবেন ইনশাআল্লাহ সেল করতে পারবেন। আর আমাদের কাছে আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন এরকম আরো অসংখ্য ডিজাইনের কালেকশন। মাত্র দুইশো বিশ টাকায় চায়না আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক এটার পাশাপাশি এখন যদি আমি আর একটা প্রিমিয়াম মানের প্রোডাক্ট দেখিয়ে দিই, একটু কাছে থেকে নিয়ে আসেন আপনার একটু নাদিম ভাই, আপনার ফেব্রিক্সটা কোয়ালিটি গুলো দেখেন, হাতে যখন হ্যান্ড ফিল হ্যান্ড ফিল করবেন একটা কাস্টমার ভাই আপনার মানে অন্যরকম একটা ফিল হবে।
আলাদা একটা ফিল হবে। হ্যাঁ,
আসলে এটা কখনো ক্যামেরা আমি বলে আপনাকে বোঝানো পসিবল না। আর এই প্রোডাক্টগুলো হোলসেলে আমাদের কাছ থেকে মাত্র দুইশো সত্তর টাকা দামে আপনি আপনি চারশো থেকে পাঁচশো টাকা সর্বনিম্ন সেল করতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে এম এল এক্স এর তিনটা সাইজ পাবেন। আর এগুলো আপনারা বিভিন্ন শোরুমে আউটলেটে অনেক বাড়তি দামে সেল করে দেখবেন। তা আমাদের কাছ থেকে নিয়ে আপনি যদি রিজনেবল প্রাইসে সেল করেন তাও সেল করতে পারবেন। মাত্র দুইশো ষাট টাকা আমাদের কাছ থেকে এই যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যদি আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এগুলোর মধ্যে আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার সলিড টি শার্টের মধ্যে প্রোডাক্টগুলো। আর এই সলিড টি শার্ট গুলো প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা একবারে পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন সলিড টি শার্ট আমাদের কাছে রেগুলার সাইজের।
একবারে পানির দামে। হ্যাঁ,
ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে লেখা প্রিন্টের মধ্যে এরকম আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন থাকবে, কালার থাকবে, এগুলো এগুলো যেরকম ভিন্ন ভিন্ন ডিজাইন কালার সেটিং করে আমাদের কাছে বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিসের। আর এই প্রোডাক্টগুলো হোলসেলের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা সিম্পল লেখা প্রিন্টের মধ্যে টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি আপনার এগুলার পাশাপাশি সাইজ নিতে চাচ্ছেন এক্সপোর্ট প্রাইসের মধ্যে মাত্র আশি টাকা আমাদের কাছে সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক এর পাশাপাশি আমাদের কাছে ওয়ান পয়েন্টের মধ্যে আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, একবারে কটন আপনার পাতলা রাফ ইউজের জন্য আবার খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স।
ভাই, একবারে সুতির মধ্যে।
মাত্র একশো টাকা আমাদের কাছে ওয়ান পয়েন্টের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক এর পাশাপাশি এখন যদি আমি আপনাদেরকে একটু প্রিমিয়াম মানের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে একটা সলিড প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনার একশো আশি প্লাস জিএসএম পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম যে ফিনিশিংটা যদি খেয়াল করেন খুবই চমৎকার ফিনিশিং পাবেন। আপনার সুইং ফিনিশিং এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে তৈরি করা প্রোডাক্ট মাত্র একশো বিশ টাকা আমাদের কাছে যারা লেভেলের টি শার্ট গুলো পেয়ে যাবেন। এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কালার সাইজ রেশিও করা থাকবে এবং আপনাদের চাহিদা মতো আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে আমাদের। ঠিক এখন এগুলোর পাশাপাশি আমি আপনাদেরকে কিছু প্রিন্টের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিন্টের প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট, অনেকগুলো ডিজাইন রয়েছে। মাত্র নব্বই টাকা আমাদের কাছে প্রিন্টের এই লেখা প্রিন্টের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
এই মালগুলো সারা বছর চলার সুযোগ থাকে।
এগুলো সারা বছরে আপনার এই প্রোডাক্টগুলো চলে, এগুলো কোনো ঈদ বাজার লাগে না। আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন পজিশনে সেল করতে পারবেন। আপনার এক কথা রাফ ইউজের জন্য মানুষের সারা বছর যে টি শার্ট গুলো প্রয়োজন হয় এগুলো হচ্ছে ওই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার এর মধ্যে যে জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা। একশো দশ টাকা দশ টাকা আপনি আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
একবারে কম দামে না,
এগুলোর পাশাপাশি এখন যদি আমি আপনাদেরকে একটু ট্রেন্ডিং কিছু ডিফারেন্স প্রোডাক্ট দেখাই, যে আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, হাতের মধ্যে যে অ্যাডিডাসের লোগো দেওয়া থাকবে আপনার কন্ট্রাস্টের মধ্যে। এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে ছয় থেকে সাতটা কালার রয়েছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন।
একটু ফ্যাশনেবল দেখা যাচ্ছে,
এগুলো আপনার সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, মানে আপনার একটা প্রোডাক্ট যে কোনো আউটফিটে যখন আপনি দিবেন আপনার অনেক সুন্দর লাগবে। মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই ঠিক একই প্রাইসের মধ্যে আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে নতুন এই বছরে আপডেট কয়েকটা ডিজাইন চলে আসছে। তার মধ্যে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার, আপনার সুন্দর করে নিট আপনার ইয়া করা আমাদের এমব্রয়ডারি কাজগুলা। ঠিক এর মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন বারবারের মধ্যে, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন গুছির মধ্যে। এই যে নাদিম ভাই, এই প্রোডাক্টগুলো আছে না আমাদের প্রচুর চাহিদা, আপনার এক একটা কাস্টমার ধরলে পঞ্চাশ পিস একশো দুইশো করে প্রোডাক্ট নিয়ে যায়, কারণ এই প্রোডাক্টগুলো চলে বেশি, আপনার লাভ লাভ বেশি। এই যে হাতে যে পাশে দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটা মাল এরকম হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা হবে। এগুলো আপনার কিনা পড়বে একশো চল্লিশ টাকা, আপনি মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন, প্রফিটটা ভালো থাকবে।
প্রফিট বেশি থাকবে।
আর এই যে এখন যেটা দেখতেছেন এটা আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আমাদের সাত আটটা কালার থাকবে। এগুলো যে ঠিক এই পাশে আপনার কালার গুলো সেটিং করা, একটু যদি প্যাকেজিংটা খেয়াল করেন আপনার মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ ইস্যু করা হবে।
হুম,
মাত্র একশো ষাট টাকা আমাদের কাছ থেকে এই কালেকশনটা পেয়ে যাবেন। আসলে টি শার্টের মধ্যে আপনার কেমন কি লাগবে আমাদের কাছে আপনি চলে আসেন খন্দকার গার্মেন্টসে। আমাদের কাছে আপনি এক জায়গায় এক চাঁদের নিচে বাচ্চা বড় টি-শার্ট, পলো শার্ট, আপনার ড্রপ শোল্ডার যে ধরনের কালেকশন লাগে আপনার ওই ধরনের কালেকশন নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকা আমাদের কাছে চিকন পাইপিং এর মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। মিডিয়াম লার্জ এক্সেল এটার ঠিক তিনটা করে সাইজ ইস্যু করা পাবেন। ঠিক এটার পাশাপাশি যাদের মার্সাইজ ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, এই মার্সাইজের মধ্যে আমাদের কাছে নতুন আরো চার পাঁচটা ডিজাইন আসতেছে, অলরেডি সুইং এর কাজ চলতেছে। আর এখন আমি যে তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তিনটার কালার রয়েছে চার পাঁচটা করে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো দুইশো এক একটা এক রকম ডিজাইন এবং এক একটা ক্যাটাগরি, আপনার প্রাইস অনুযায়ী ফেব্রিক্স গুলো কোয়ালিটি গুলো আলাদা।
এক একটার একটা এক একটার এক এক রকম ডিজাইন। হ্যাঁ,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টি শার্টের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের ওভার সাইজের যে প্রোডাক্টটা হয় আর কি, এই ওভার সাইজের প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে যে নর্থ ফেসের মধ্যে একটা লেভেল দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার আরেকটা লেভেলের মধ্যে। এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা লেভেল আপনার একবারে কেয়ার লেভেল আপনার হ্যান্ডটেক সহ পাবেন। আপনার প্রত্যেকটা মাল এই যে সাইড লেভেল দেওয়া সহ পাবেন। এটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, মাত্র আপনার একশো দশ টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
নাদিম ভাই, এখন আমরা আপনার ভিউয়ার্সদের জন্য কিছু পলো শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আর পলো শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের টিফিং গুলো আমাদের একবারে এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে তৈরি করা। এগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে সাত থেকে আটটা করে আপনার কালার থাকবে। আর এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা কালারে আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্রোডাক্টগুলো আমরা হোলসেলের প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা আপনি আমাদের কাছে একটা পলো শার্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমাদের কাছ থেকে যারা যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা আছেন, আপনি যদি মোটামুটি এখান থেকে একশো পিস পলো শার্ট নিয়ে বিজনেস শুরু করতে চান, আপনি চোদ্দ হাজার টাকা বাজেট নিয়ে তাও ইনশাল্লাহ আপনার বিজনেসটা আপনি করতে পারবেন। এই যে ঠিক এটা পাশাপাশি এখন চায়না আপনার যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনার ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার পকেট কলার।
একজন উদ্যোক্তা কত টাকার মাল আপনার কাছ থেকে নিলে সব আইটেম একসাথে নেওয়া নিতে পারবে?
আসলে আমাদের কাছ থেকে আপনার যদি সবগুলো আইটেম আপনি ছয় পিস বারো পিস করে প্রোডাক্ট নেন, তাও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার বাজেট লাগবে যদি সব আইটেম নিতে চান। আর আপনার এটা হলে আপনার একটা দোকান পরিপূর্ণ সব আইটেম বাইরে রাখতে পারবে।
এটা হলে কি তার ব্যবসাটা ভালো হবে? হ্যাঁ।
আর যদি একবারে অল্প বাজেট হয়, আপনার মোটামুটি পনেরো বিশ হাজার টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। কারণ আপনি অল্প দিয়ে শুরু করলে যখন সেল হবে আপনি চাইলে পরবর্তীতে আবার ভাড়া নিতে পারবেন, বা আমাদেরকে এসে পরিচয় গেলে ফোন দিলে পরবর্তীতে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। ঠিক এটা পাশাপাশি আমাদের কাছে এই যে আপনার পলো শার্টের মধ্যে আরো অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, যে কন্ট্রাস্টের মধ্যে নর্থ পেসের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন। মাত্র একশো আশি টাকা আমাদের কাছ থেকে এই পলো শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার অনুযায়ী সাইজ ইস্যু করা পাবেন আপনার। ঠিক এর পাশাপাশি এখন যদি আমি মার্সেজ ফ্যাব্রিক্সের মধ্যে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই, এই মার্সেজ ফ্যাব্রিক্সটার মধ্যে আমাদের কাছে আপনার সাত থেকে আটটা কালার রয়েছে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
দুইশো চল্লিশ টাকায় চমৎকার আপনার মার্সেজ ফ্যাব্রিক্সের এই পলো শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ঠিক এর মধ্যে আমাদের কাছে আরো একটা ডিজাইন যদি আমরা দেখিয়ে দিই, যে ওলমানি নেকের মধ্যে আপনার এই প্রোডাক্টটা এই পজিশনে বর্তমানে এই সময় আপনার অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে এই পলো শার্টটা নিয়ে আপনি রিটেলে যে কোনো জায়গায় পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবেন।
দেখতে একটু গর্জিয়াস এবং ঈদ
ভাই দেখতে যেরকম গর্জিয়াস ঠিক এরকম একটা আপনার কোয়ালিটি ফিনিশিংটা এরকম কোয়ালিটি তৈরি করা। মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে পলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক এগুলো পাশাপাশি একবারে ট্রেন্ডিং বর্তমান যে প্রোডাক্টগুলো চলতেছে আপনার, এই যে আমার হাতে যদি একটু লক্ষ্য করেন, এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা কালার অনুযায়ী সাইজ ইস্যু করা পাবেন। মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে এগুলোর মধ্যে আরো কিছু ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে থাকেন, প্রত্যেকটা ডিজাইন একবারে চমৎকার, মানে দুই হাজার ছাব্বিশের আপডেট পজিশনে বর্তমান প্রোডাক্টগুলো চলতেছে, তার ধারাবাহিকতায় আমাদের প্রোডাক্টগুলো করা। মাত্র দুইশো সত্তর টাকা সত্তর টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি রিটেলে মিনিমাম অন্তত ছয়শো থেকে সাতশো টাকা সেল করতে পারবেন।
গেঞ্জির ব্যবসা দুই হাজার ছাব্বিশ সালে যারা ভালোভাবে করতে চায় এই এই কালেকশন গুলো তাদের দরকার। হ্যাঁ,
নাদিম ভাই, যারা দুই হাজার ছাব্বিশ সালে এসে বর্তমানে আপনার ডিফারেন্স একবারে ভিন্ন আউটফিট খুঁজতেছে, তাদের জন্য আমি মনে করি খন্দকার গার্মেন্টস হবে বেস্ট। কারণ আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত অনেকগুলো কালেকশন রয়েছে। এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা হচ্ছে চায়না আপনার কট ফেব্রিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট। একটু যদি জিপারের আপনার শাইনিংটা খেয়াল করেন, এমব্রয়ডারি কাজটা খেয়াল করেন, অনেক সফট একটা ফেব্রিক্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেল করি। আপনারা যারা ভিডিও দেখে আসবে মাত্র তিনশো তিরিশ টাকা আমরা এই প্রোডাক্টটা তাদের জন্য ধরে দিব।
ঠিক আছে, আমাদের কাছে একবারে যদি প্রিমিয়াম মানের মধ্যে আরো কিছু প্রোডাক্ট দেখতে থাকেন, এই যে আমি এখন হাতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নিটিং ড্যাং এর মধ্যে। এই নিটিং ড্যাং এর মধ্যে আমাদের কাছে যে কটনের মধ্যে যে ফেব্রিক গুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা ডিজাইনে আপনার তিনটা করে সাইজ এম এল এক্সেল আপনার কালার ইস্যু করা পাবেন এবং
হুম। এই পলো শার্টের দাম দামি দামি মনে হবে, কিন্তু দামটা কম।
দামটা একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক এটা পাশাপাশি একবারে আপনার নিটিং ড্যাং এর যে ল্যাকড়া ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, একবারে খুব সফট একটা ফেব্রিক্স। এটা হোলসেলে আমাদের কাছ থেকে মাত্র তিনশো ষাট টাকা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার চার থেকে পাঁচটা করে কালার হবে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে খুবই সফট একটা ফেব্রিক্স, একবারে মানে চমৎকার, মাত্র আপনার চারশো আশি টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওয়াও, একদমই গর্জিয়াস, গর্জিয়াস। হ্যাঁ, এগুলো কি ঈদ কালেকশন, ঈদ কালেকশন নাকি ভাই?
একবারে দুই হাজার ছাব্বিশের আপনার রমজানের ঈদকে কেন্দ্র করে আমাদের এই চমৎকার কালেকশন গুলো করা। ঠিক এর পাশাপাশি এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো আপনি একটা পলো শার্ট চাইলে একটা পকেটে নিয়ে ঘুরতে পারবে।
হুম।
খুবই চমৎকার একটা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল মাত্র পাঁচশো বিশ টাকা আমাদের কাছ থেকে প্রিমিয়াম মানের পলো শার্ট গুলো আপনারা নিতে পারবেন। এখন আমরা আপনার বিজনেস কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আর বাচ্চাদের কালেকশনের মধ্যে আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচচল্লিশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে এরকম অনেক চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে মাত্র পাঁচচল্লিশ টাকা নিতে পারতেছেন। ঠিক এর পাশাপাশি এখন যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে ছয় থেকে শুরু করে আট দশ বারো বছরের সাইজ। এগুলোর মধ্যে এরকম সিম্পলের মধ্যে আপনার অসংখ্য ডিজাইন থাকবে, কালার থাকবে। মাত্র পঞ্চান্ন টাকা আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন।
এটা কি প্রিন্ট বলে এটাকে?
এগুলো আপনার এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ডিটিভের মধ্যে প্রিন্ট করা হবে, এরকম আমাদের ভিনিলের মধ্যে স্টিকার থাকবে, এবং বড় আপনার গার্মেন্টস প্রিন্ট দেওয়া থাকবে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রিন্ট মিলে আপনার বান্ডিলগুলো কালার সেটিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা
মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। ঠিক এর পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক্সপোর্ট আপনার জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে। এগুলোর মধ্যে যেরকম গার্মেন্টস প্রিন্টের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন পাবেন, এরকম আমাদের নিজস্ব করা প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন। এটা বারো থেকে চোদ্দ বছরের সাইজ, মাত্র আশি টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিয়ার যাদের আপনার ড্রপ শোল্ডারের প্রয়োজন বাচ্চাদের, তারা আমাদের কাছ থেকে চাইলে বাচ্চাদের ড্রপ শোল্ডার নিতে পারবেন। একবারে আঠাশ তিরিশ বত্রিশ পাবেন আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে যারা আপনার একত্রিশ আপনার চল্লিশ বিয়াল্লিশ খুঁজতেছেন, এই যে আমার হাতে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হোলসেলের প্রাইস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা।
একশো ষাট টাকা ষাট টাকা আপনারা বাচ্চাদের এই ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলে। আমাদের কাছ থেকে আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাইতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। বা যে সকল বাইরে আসতে পারতেছেন না, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।